স্বাস্থ্য পরিকাঠামোকে শক্তিশালী করতে এবং মেডিকেল কলেজগুলিতে নিরাপত্তা জোরদার করতে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ।
সিসিটিভি লাইট, রেস্টরুম, ওয়াশরুম এগুলো করে দেওয়ার ব্যাপারেও একশো কোটি টাকা দেওয়া হয়েছে। এবং এছাড়াও সিকিউরিটি অডিটিং এর ব্যাপারেও আমরা দেখছি, সবার যাতে নিরাপত্তা থাকে, আমাদের যতদূর সম্ভব আমরা করব।
অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা প্রতিস্থাপন, বিশ্রামাগার ও শৌচাগার নির্মাণ ও সংস্কার, পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা, অতিরিক্ত এক হাজার পাঁচশো চোদ্দ জন নিরাপত্তা কর্মী নিয়োগ, হাসপাতাল সংলগ্ন রাস্তায় আলোর ব্যবস্থা। এই ব্যবস্থাগুলির বাস্তবায়ন তদারকি করতে বিশেষ কমিটি গঠন। পশ্চিমবঙ্গ সরকার ভালো মানের স্বাস্থ্য পরিষেবা এবং প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।